चीन व अरब हमारा, हिंदुस्तान भी हमारा, मुस्लिम है हम, सारा जहां हमारा। সমস্ত প্রশংসা, যাবতীয় গুণগান সেই মহান প্রতিপালকের দরবারে, যার অশেষ কৃপায় এরকম একটি সুন্দর মাজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান রবের নিমিত্তে আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ফিলিস্তিন জিহাদ না হিজরত। বর্তমান সময়ে যখন আমি আপনি বসবাস করতেছি একটি স্বাধীন ভূখণ্ডে, ঠিক তেমনি বিশ্বের আরো আনাচে কানাচে ছড়িয়ে থাকা মুসলিম নর নারী ভাই বোন, তারা হয়তো কেউ নিজ আহাল পরিবার নিয়ে, নিজ সন্তান নিয়ে, নিজ ছেলে মেয়ে নিয়ে, নিজ কর্মজীবন নিয়ে তারা ব্যস্ত রয়েছে। ইতিমধ্যে আমাদের অনেকের প্রস্তুতি চলছে পবিত্র ঈদুল আযহাকে কেন্দ্র করে। ঠিক সেই মুহূর্তে বিশ্বের দুনিয়া নামক নরকের থেকে দুনিয়া নামক নরকের মধ্যে আরেকটি নরক বানিয়ে রেখেছে যে ইসরায়েল, আমার আপনার ভাই, আমার আপনার বোন, মুসলিম ভাইদের উপর, ফিলিস্তিনের উপর যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলছে, এই মুহূর্তে তাদের উপর করণীয় কি? হিজরত নাকি জিহাদ? সম্মানিত উপস্থিতি, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলছি, আজ আমরা যে বিষয়কে উল্লেখ করে কেন্দ্র করে কথা বলছি সেটা শুধুমাত্র একটি ভূখণ্ড নয়, সেটি হচ্ছে উম্মাহ প্রাণ কেন্দ্র ফিলিস্তিন। প্রশ্ন উঠেছে যে ফিলিস্তিন কি এখন জিহাদ করবে নাকি তাদের জন্য হিজরতটাই শ্রেয়? সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআন মাজিদ এবং সহিহ হাদিসের আলোকে ইতিহাসের ভিত্তিতে আমরা জানব এই পরিস্থিতিতে তাদের উপর করণীয় কি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের সাথে যুদ্ধ করে, যারা তোমাদেরকে আক্রমণ করে, তোমাদের অন্যায় অত্যাচার করে, তোমরা আল্লাহর রাস্তে তাদের সাথে জিহাদ করো, তাদের সাথে লড়াই করো, সংগ্রাম করো। সম্মানিত উপস্থিতি, জিহাদ, জিহাদ শব্দের অর্থ কি? যদি আমি আপনি লক্ষ্য করি, ইসলামী শরিয়ার পরিভাষায় জিহাদ বলা হয় বিশ্বব্যাপী আল্লাহর দ্বীনকে, আল্লাহর মনোনীত ধর্ম ইন্নাদ-দীন।
ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামকে মনোনীত ধর্ম, ইসলামকে বিশ্ববাসীর নিকট সবচাইতে মর্যাদাবান ধর্ম, সবচাইতে মর্যাদাবান স্থান সর্ব উচ্চতে রাখার জন্য যেই যুদ্ধ করা হয় বা যেই সংগ্রাম করা হয় আল্লাহর রাস্তে, সেটাই হচ্ছে মূলত জিহাদ। হিজরত কি? হিজরত হচ্ছে যে আল ইন্তিকালু মিন বালাদিশ শিরকি ইলা বালাদিল মুসলিম। শিরক, কুফার, এমন সব দেশ যে দেশ ভর্তি রয়েছে, এই সমস্ত দেশ থেকে মুসলিম দেশে গমনাগমন করা, মুসলিম দেশে গিয়ে আশ্রয় নেওয়া, যাতে করে ইসলামী বিধিবিধানগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইভাবে বর্ণনা করেছেন সেইভাবে পালন করা যায়। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত জিহাদ এবং হিজরতের বিবরণের পরে আমি আপনাদের কাছে স্পষ্ট করতে চাই, বর্তমান সমাজে, বর্তমান সময়ে ইসরায়েল নামক যেই দেশ রয়েছে, ইসরায়েল নামক যে অন্যায় অত্যাচারে যারা এই ফাঁদ পেতে রেখেছে আমাদের প্রাণপ্রিয় মুসলিম ভাই বোনদের ওপর, ফিলিস্তিনিদের ওপর যে অন্যায় অত্যাচার চলছে, তাদের ওপর সবচাইতে যেটা গ্রহণযোগ্য মত, সবচাইতে করুণ অবস্থার ভিত্তিতে এখন তাদের উপর জিহাদটাই হচ্ছে সর্বোত্তম। কারণ আমাদের যারা পূর্ববর্তী ইমামগণ রয়েছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, তারা বলেছেন, যখন কোন মুসলিম ভূখণ্ডের উপরে, কোন মুসলিম জাতির উপর অন্যায় অত্যাচার করা হবে, কোন ইহুদির পক্ষ থেকে, কোন খ্রিস্টানের পক্ষ থেকে, কোন বিদাতির পক্ষ থেকে যদি তার উপরে কোন প্রকার অন্যায় অত্যাচার করা হয়, তাহলে সমস্ত মুসলিম জাতির উপর কর্তব্য হচ্ছে যে তারা জিহাদ করবে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় জিহাদ করবে সেই কুফফার, সেই কাফের, সেই মুশরিকদের বিরুদ্ধে। এটা হচ্ছে ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মাদের মত। শুধু তাই নয়, আরো যারা ইমাম রয়েছেন, আমরা যদি লক্ষ্য করি, ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ রাহিমাহুল্লাহ, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ এবং আরো যারা রয়েছেন, শাইখ সালেহ আল উসাইমিন, সবার একই ফতোয়া যে এহেন পরিস্থিতিতে যে ফিলিস্তিনবাসীর উপর অন্যায় অত্যাচার চালানো হচ্ছে, তাদের উপর সবচাইতে বড় কর্তব্য হচ্ছে জিহাদ করা। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মুসলিমরা হচ্ছে এক দেহের মতো। এই মুসলিম জাতি কেমন? এক দেহে শরীরের এক অংশে যদি আমি আপনি ব্যথা অনুভব করি, তাহলে যেমন পুরো দেহে ব্যথা অনুভব করে, ঠিক তেমনই বিশ্বের আনাচে কানাচে যেখানে একজন মুসলিম ভাই অত্যাচারিত হবে, নিপীড়িত হবে, তাকে তার উপর অন্যায় করা হবে, জুলুম করা হবে, পুরো বিশ্ববাসী যত মুসলিম রয়েছে সবার উপর কর্তব্য হচ্ছে তার পাশে থেকে তাকে সাহায্য করা, তার পাশে থেকে তার বিরুদ্ধে যারা রয়েছে তাদের বিরুদ্ধে জিহাদ করা, তাদের বিরুদ্ধে সংগ্রাম করা। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, ফকিহদের মূলনীতি হচ্ছে যে ইসলামী শরিয়ার কোন জুলুমের বিরুদ্ধে প্রতিরোধ করা এবং দ্বীনের রক্ষা করা উভয়ই ফরজ দায়িত্ব। ফকিরা বলেন, যখন মুসলিম ভূমি দখল হয় তখন তা রক্ষা করা এবং সেখানে প্রতিরোধ গড়ে তোলা হচ্ছে ফরজ, এটা হচ্ছে ফকিদের হক। সম্মানিত উপস্থিতি, কাজেই এহেন পরিস্থিতিতে ফিলিস্তিনবাসীর ওপর আমাদের প্রাণপ্রিয় মসজিদুল আকসা, বাইতুল আকসা, যেই মসজিদে সালাত পড়লে অনেক নেকি হয়, যা আমরা পূর্ববর্তী বক্তাদের বক্তব্য অনুযায়ী শুনলাম, ঠিক তেমনি সেই মসজিদ আমার মসজিদ, সেই মসজিদ আমাদের মসজিদ, মুসলিমদের মসজিদ, সেই মসজিদ ভিত্তি স্থাপন করেছে মুসলিমরা, সেই মসজিদ আমার আপনার মসজিদ। তাহলে কেমনে সেই মসজিদ একজন ইহুদি দখল করতে পারে? সম্মানিত উপস্থিতি, এর উদাহরণ দিলে বুঝতে পারবেন যে আমি আপনি ধরুন আমার আপনার জমি রয়েছে, আমার আপনার জমি নিজস্ব জমি, বাপ দাদার জমি, আমি জমি পেয়েছি 1 বিঘা 5 বিঘা আমার বাবার পক্ষ থেকে। এখন সেই জমি অন্য আরেকজন লোক এসে দখল করতে যাচ্ছে, তখন আমার আপনার মন মানসিকতা কি দাঁড়ায়? ঠিক তেমনই ফিলিস্তিন হচ্ছে, বাইতুল আকসা হচ্ছে আমার আপনার বাপ দাদার সম্পত্তি, বাইতুল আকসা হচ্ছে মুসলিমদের বাপ দাদার সম্পত্তি, বাইতুল আকসা হচ্ছে মুসলমানদের, কোনো ইহুদির নয়, কোনো খ্রিস্টানের নয়, কোনো বৌদ্ধের নয়, কোনো বিজাতীয় কারো নয়। সম্মানিত উপস্থিতি, কাজে আমি আপনি আমার আপনার উপর সবচাইতে কর্তব্য, সর্বোচ্চ কর্তব্য এহেন পরিস্থিতিতে হচ্ছে জিহাদ করা, ফিলিস্তিনবাসীদের পক্ষ থেকে তাদের পক্ষে দাঁড়ানো এবং তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই ইসরায়েল নামক গোষ্ঠী, ইসরায়েল নামক অন্যায় অত্যাচারকারী চালানো জালেম অত্যাচারিত ব্যক্তির উপর আমরা যাতে করে তাদের বিরুদ্ধে লড়াই করতে পারি, এটা আমার আপনার উপর কর্তব্য। কাজেই এহেন পরিস্থিতিতে এমন অবস্থায় ফিলিস্তিন জাতির ওপর হিজরত নাকি জিহাদ, এই বিষয়টি যদি দেখতে চাই, তবে আমার আপনার কর্তব্য হচ্ছে যে আমি আপনি জিহাদের দিকটাই দেখব, হিজরত নয়। কারণ হিজরত কখন, হিজরত সম্পর্কে ইমাম আবু ইউসুফ বলতেছেন যে হিজরত তখন কেবল তখনই বলতে হবে যখন প্রতিরোধ একেবারে অসম্ভব, কোনো পরিস্থিতি নেই আর তাদের বিরুদ্ধে কোনো প্রকার সংগ্রাম করা যাচ্ছে না, এমন পরিস্থিতি শুধুমাত্র হিজরত। কিন্তু আমাদের পরিস্থিতি এখন নয়, আমরা সবাই ফিলিস্তিনবাসীদের পক্ষ থেকে সবাই একজোট হয়ে মুসলিম উম্মাহ একত্রিত হয়ে এই ইহুদি জাতির বিরুদ্ধে আমরা লড়াই করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে পৃথিবীর মধ্যে যদি তুমি কাউকে দেখতে পাও মুসলিমদের মধ্যে সবচাইতে যারা শত্রু, সবচাইতে বড় শত্রু মুসলিমদের, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা, ইয়াহুদ জাতি হচ্ছে মুসলিমদের মধ্যে সবচাইতে বড় শত্রু। কাজেই ইহুদি খ্রিস্টান এদেরকে মুসলিমদের বন্ধু বললে চলবে না। মুসলিমদের সাথে আমরা যেন তাদের সাথে কোনো প্রকার বন্ধুত্ব সুলভ আচরণ না করি, তারা কখনোই আমার আপনার ধর্মে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কখনোই এই ইহুদি জাতি খ্রিস্টান জাতিকে সন্তুষ্ট করতে পারবে না যতক্ষণ না তুমি তাদের মিল্লাতে তাদের ধর্মের অনুসারী না হবে। সম্মানিত উপস্থিতি, পরিশেষে বলতে চাই, আসুন আমরা মুসলিম জাতি হিসেবে ফিলিস্তিন ভাই বোনদের পাশে দাঁড়াই, ফিলিস্তিন ভাইদের এবং করুণ পরিস্থিতিতে আমরা তাদের পাশে দাঁড়িয়ে আমরা যেন জিহাদের মন মানসিকতা নিয়ে দাঁড়াতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, এই কামনা করি। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।